11টার সময় ঠেড়া মারছে। মারছে রে, এরপরে আমরা বাড়ি দেখিতা, আপনার ঘর এমনি ইয়ে হয়ে যাইতাছে, এরপরে মানুষ ডাইকা না চিল্লে ফেলাই, এরপরে যন্ত্রপাতি দি মাল বাসাত বার করছি ঘরের থেকে। ঘরে আসলাম। ঘরটা ইয়ে ঠেটাডি মারছে আর এমনি ফাইটে গেছে আর কি। দেই মরমরি মরমরি করতাছে, মরমরি করে দেখি চারিদিক দিয়ে ফাইটে গেছে গিয়া। এরপর চিল্লা ফালা করছি আরে, এরপরে মানুষ আইয়া এদিকে ঘরতে বার করে, বার করছে আর কি। পুরাটা গেছে গা, দেন না কি অবস্থা। ঘরের ভিতরটা বেড়ে মাল আসছিল অনেকটা, এরপর তাড়াতাড়ি করে বাড়ি ইয়া করছে। মঞ্জুয়ারা বেগম, বুঝা হেন এই ঘরতে। কই থাহি কন না, অন আমি কিতা করি, আমি একটা ঘর তোলাইতাম, কেমনে তোলাইতাম কন? আমি কেমনে কিতা করতাম, আমি অহন এই ইয়া পাইতাছি না। অন কই ঘুমাই, কই কিতা করি, ওই তারা ঘর কতরা মাল বাসাত নিয়ে রাখছি কালকে। কই থাম কন না, আমার থাওনের জায়গায় অন চাইতাছি আর কি, সরকার থেকে নিয়ে একটা কিন্তু সুযোগ সুবিধা পাই আর কি। কিচ্ছু করে না, এমনি গৃহস্থী দূর করে আর কি।